অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা অধ্যায় ভিত্তিক বহু মানে অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা অধ্যায় ভিত্তিক বহু নির্বাচনী কিছু প্রশ্ন উত্তর। তো অধ্যায় প্রথম আকায়েদ। এক নম্বর, ইমানের মধ্যে কয়টি দিক রয়েছে? ক তিনটি, তিনটি। দুই, যারা ইমান আনে তাদেরকে কি বলা হয়? খ মুমিন, মুমিন। তিন, সার্বভৌমত্বের অধিকারী ইবাদতের যোগ্য কে? ঘ আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা। চার, নিফাক শব্দের অর্থ কি? কপটতা, কপটতা। পাঁচ, মুনাফিকের চিহ্ন কয়টি? তিনটি, তিনটি। ছয়, মুনাফিকদের বর্ণনায় কোরআনের কোন সূরাটি নাজিল হয়েছে? গ সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুন। সাত, মুনাফিকের স্বভাব হলো এক মিথ্যা বলা, দুই ওয়াদা ভঙ্গ করা, তিন আমানতের খেয়ানত করা। সঠিক উত্তর ঘ এক দুই তিন, এক দুই তিন। আট, মুহাইমিনুন শব্দের অর্থ কি? খ রক্ষণাবেক্ষণকারী, রক্ষণাবেক্ষণকারী। নয়, তাহিরা নিজের গুনাহ ক্ষমা পাওয়ার জন্য আল্লাহকে কোন নামে ডাকবে? ক গাফফারুন, গাফফারুন। দশ, যিনি আল্লাহ তাআলার ওহী বহন করেন তাকে কি বলে? ক রাসূল, রাসূল। এগারো, সব নবী রাসূল নন, কিন্তু সব রাসূল নবী ও পার্থক্য নিরূপণ করা হয় কিসের ভিত্তিতে? গ কিতাব, কিতাব। বারো, নবী রাসূল পৃথিবীতে আসার কারণ কি? খ হিদায়াত করা, হিদায়াত করা। তেরো, কার পর পৃথিবীতে আর কোনো নবী আসবেন না? খ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোদ্দ, খতম শব্দের অর্থ কি? ক শেষ, শেষ। পনেরো, খাতামুন নাবিয়ান কে? ঘ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ষোলো, আখিরাতের পর্যায় কয়টি? ক দুইটি, দুইটি। সতেরো, বারজাখ শব্দের অর্থ কি? খ দুই বস্তুর মধ্যবর্তী পর্যায়, দুই বস্তুর মধ্যবর্তী পর্যায়। আঠারো, কিয়ামত শব্দের অর্থ কি? ক দণ্ডায়মান হওয়া, দণ্ডায়মান হওয়া। উনিশ, সাফাত কত প্রকার? খ দুই প্রকার, দুই প্রকার। বিশ, কয় বিষয়ে সাফাত সুগরা করা হবে? গ তিন, তিন। একুশ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফাত করবেন কাদের জন্য? খ তার উম্মতদের, তার উম্মতদের।
নিচের অনুচ্ছেদটির পড়ো এবং প্রশ্ন উত্তর দাও। জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমরা পাবে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেয়া হবে। বাইশ। অনুচ্ছেদ পাঠে জান্নাত সম্পর্কে কি ধারণা হয়? ক. চিরশান্তির স্থান, চিরশান্তির স্থান। তেইশ। উক্ত স্থানে প্রবেশ করবে এক পুণ্যবান ব্যক্তিরা, পুণ্যবান ব্যক্তিরা। দুই অবাধ্য ব্যক্তিরা। এখানে সঠিক উত্তর পুণ্যবান ব্যক্তিরা। তিন ক্ষুধাভীরু ব্যক্তিরা, ক্ষুধাভীরু ব্যক্তিরা। সঠিক উত্তর খ, এক আর তিন। চব্বিশ। জাহান্নামের স্তর কয়টি? খ, সাত, সাত। পঁচিশ। জাহান্নামীদের বিষাদযুক্ত খাবার খেতে দেয়া হবে, এর মধ্যে অন্যতম কোনটি? গ, কাঁটাযুক্ত জাক্কুম বৃক্ষ, কাঁটাযুক্ত জাক্কুম বৃক্ষ। ছাব্বিশ। চিরস্থায়ী জাহান্নামে কেমন লোক স্থান পাবে? ঘ, কাফিররা, কাফিররা। সাতাশ। কোনটি ব্যতীত ইসলাম কল্পনা করা যায় না? ক, ঈমান, ঈমান। আটাশ। ঈমান মানুষের অন্তরে কি সৃষ্টি করে? ঘ, আল্লাহর প্রতি অনুরাগ এবং তার সন্তুষ্টি লাভের কামনা, আল্লাহর প্রতি অনুরাগ এবং তার সন্তুষ্টি লাভের কামনা। উনত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দিয়েছেন তা কিভাবে? ক, হাতে কলমে, হাতে কলমে। তিরিশ। নীতি নৈতিকতার সুফল অত্যন্ত সুদূর প্রসারী, এর সামাজিক সুফল কি? ক, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.